অনেক দিন হয়ে গেছে তোমাদেরকে মাছগুলো দেখানো হয় না, তাই ভাবলাম আজকে সকালবেলা তোমাদেরকে মাছগুলো দিয়ে ভিডিওটা শুরু করি। তো দেখো সোমনাথ খেতে দিচ্ছে মাছগুলোকে, আর সব মাছগুলো খাবার পেয়ে একদম জড়ো হয়ে ওপরের দিকে উঠে গেছে খাবারটা খাওয়ার জন্য। তো যাই হোক, good morning, welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা দেখিয়ে আজকের ব্লগটা শুরু করছি। ভালোবাসা দেখিয়ে, আমারও কথা ভালোবাসা দিয়ে। যাই হোক, তো চলো ফ্রিজ থেকে বের করে নিলাম হচ্ছে, বলো তোমরা বলো এটা কি, বলো এটা কি, দেখে বোঝা যাচ্ছে এটা কি? এটা হচ্ছে মেয়ের জন্মদিনের মাটন। কী অবস্থা না! এবার এটাকে যখন রান্না করা হবে না, রান্না করা তো রয়েছে, মানে ঠিকঠাক করা হবে, তখন বুঝবে কেমন লাগে। আর মেয়ের ড্রয়িং টিচার এসছে মেয়েকে আঁকাতে, তো মেয়ের জন্য বার্থডে গিফট নিয়ে এসছে, সেটাই এখন কোথায় রাখবো সেটা নিয়েই কথাবার্তা হচ্ছে আর কি। কারণ ওপরে দেখো ফটো ফ্রেম তো ভর্তি, মানে এতটুকু জায়গা ফাঁকি নেই, ফাঁকি নেই বলছি, ফাঁকা নেই, ফাঁকা নেই যেখানে ফটো ফ্রেমটা রাখা যায়। তবুও আর কি ভাবছিলাম একটু সরিয়ে সরিয়ে একটু যদি ফাঁকা জায়গা বের করে সেখানে যদি ঢোকানো যায় ফটো ফ্রেমটা, খুব সুন্দর হয়েছে। ও সেদিনকে আসতে পারেনি, ওর শরীরটা খারাপ ছিল তার জন্য, তাই আজকে এসছে। তো ম্যামের সাথে স্টুডেন্টের একটা ফটো দিয়ে ফটো ফ্রেম নিয়ে এত সুন্দর হয়েছে গিফটটা, মানে সারাটা জীবন থেকে যাবে উপহারটা মানে সুন্দর করে গুছিয়ে রাখলে। আর আমার তো জিনিসের মানে কি বলবো, আমার জিনিসের যত্ন একটু বেশি জানো তো। আমার কাছে এমন অনেক জিনিস রয়েছে যা তোমাদেরকে দেখাতে পারবো। এক একটা জিনিসের বয়স 15 বছর, 16 বছর, 17 বছর, 20 বছর, 21 বছর, এমন জিনিসও আমি এখনও পর্যন্ত যত্ন করে গুছিয়ে রেখেছি, এমন অনেক কিছু আছে। তো যাই হোক, গুছিয়ে রাখলাম। তারপরে ঘরের সমস্ত বাসি কাজ যা যা ছিল সব কিছু সেরে বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, রান্নাঘর পরিষ্কার করা, সব কিছু করে স্নান করে নিলাম। আর স্নান টান করে তারপরে যাচ্ছি একটু দরকারে, সেটা হচ্ছে মন্দিরা ভবনে যাব। সেখানে রয়েছে একটা দরকারি জিনিস, সেটাই আনতে যাব, সেটা হচ্ছে শ্যাম্পু। আসলে শ্যাম্পুটা শেষ হয়ে গেছে। না আমার না, আমার তো ন্যানোপ্লাস্টিয়ার জন্য অন্য শ্যাম্পু ইউজ করতে হয়, কিন্তু এমনি নর্মালি তো ঘরে একটা শ্যাম্পু থাকেই। তো দেখো যেতে যেতে কার সাথে দেখা, যেতে যেতে আমার ননদের সাথে দেখা। ও একটা দরকারি কাজে এদিকে কোথাও যাচ্ছে, তো হঠাৎ করেই মিশন গেটের কাছে এসে ওর সাথে দেখা হয়ে গেল। আর এই যে গেট পার করবো এখন, তারপরে ওপারে যাব। আর এই যে বাড়িতে ঢুকেও গেছি, বাড়িতে ঢুকে দেখছি উঠোনের অবস্থা দেখো। তো গেটটা খুললাম, গেটটা খুলে ভেতরে ঢুকে চারিদিকের অবস্থা দেখো। আজকে কয়েক মাস পর আসলাম, নেহাতি ওই দরকারটার জন্যই এসেছি, না হলে না মানে কেমন যেন একটা মনটা উদাস হয়ে যায় এই বাড়িতে থাকলে। মানে আমাদের সৌভাগ্য কুটিরে থাকলে যেমন কি একটুখানি অন্যরকম থাকে মনের অবস্থাটা, একটুখানি মানুষজনের মুখ টুক দেখা যায়, বা বলতে পারো মা কথা বলা, শাশুড়ি রয়েছে, ননদ রয়েছে, তো সবার সাথে একটু কথা টথা বলা যায়। এখানে না একটা সেই শান্ত পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, গাছপালা, মনটা কেমন হারিয়ে যায়, কেমন যেন মনটা উদাস হয়ে যায়। বেশি বেশি করে বাবার কথা মনে পড়ে, বেশি বেশি করে বাবার জন্য কষ্ট হয়, চোখ দিয়ে টপ টপ করে জল পড়ে, ভীষণ কষ্ট হয়। যার জন্য আমি বলতে পারো এই বাড়িতে এসে থাকাটা বন্ধ করে দিয়েছি। ভালো লাগে না, খুব কষ্ট হয়। তার উপরে তো সোমনাথের প্রবলেম একটা আছেই। ও এখানে এসে আমার সাথে থাকবে, কিন্তু পটি পেলেই সৌভাগ্য কুটিরে যাবে, স্নান করার দরকার হলেই সৌভাগ্য কুটিরে যাবে। এই বাড়ির বাথরুমটা নাকি ওর গিয়ে আরও বেশি বেশি নাকি ওর গা ছমছম করে, জানি না, না এমনিও অন্য কোথাও গিয়ে খুব একটা, অন্য কোনো বাড়িতে বাথরুমে গিয়ে খুব একটা কমফোর্টেবল ফিলও করে না, যার জন্য ও বারবার করে ওই বাড়ি যায়। আর তখন আরও বেশি করে আমি একা হয়ে যাই, মনটা কেমন উদাস হয়ে যায়। শুধু মনে হয় বাবা বোধহয় আমাকে ডাকবে, বাবা এখনই আছে, বাবা কথা বলবে, বাবা এখানেই তো এটা করতো, ওখানেই তো সেটা করতো, এই সব ঘোরের মধ্যে চলে যাই। যার জন্য আর থাকবো না হয়তো কখনো এই বাড়িতে, এরকম ফাঁকাই রুম থাকবে, আর ভাড়া দেওয়ার প্রশ্নই ওঠে না, কোনো প্রশ্নই ওঠে না। আমার বাবার তৈরি করা বাড়ি আমি ভাড়া দেবো না। যাই হোক, এই যে দেখো আমি একটুখানি নিজের থোবড়াখানা দেখিয়ে দিলাম। আর এখন যেটা দরকারি কাজে বললাম এসেছিলাম, সেটা হচ্ছে ওই শ্যাম্পুটা নিতে, শ্যাম্পু কন্ডিশনার রয়েছে। এবার আমার কেনা অত বড় একটা শ্যাম্পু কন্ডিশনার এই বাড়িতে রয়েছে, ওটা নষ্ট হচ্ছে, ডেট এক্সপায়ার হয়ে যাবে, এদিকে আমাকে আবার কিনতে হবে, সেটা তো প্রয়োজন নেই। তো ভাবলাম যে এখান থেকেই নিয়ে নিই, কারণ বাথরুমে তো একটা থাকেই সব সময় সবার ইউজ করার জন্য, মেয়েও ইউজ করে, মেয়েও ডাভ শ্যাম্পু ইউজ করে। যাই হোক, সেটা এখন নিয়েও বাড়িতে যাব। আর এই তো সাজানো গোছানো বাড়ি দেখতেই পাচ্ছ, তো সব কিছুই রেডি, জাস্ট মানুষের অভাব। মানুষ বসবাসের যোগ্য একদম এত সুন্দর একটা টিপটপ করে রাখা বাড়ি। আমার অনেক শখের, জানো তো, মানে জানি আমার জন্মভিটেটার মানে জায়গা কোনো দিনই এই বাড়িটা নিতে পারবে না, তবুও হাজার হোক বাবার দেয়া বার্থডে গিফট বলে কথা, তাই না? এর প্রতি তো একটা অন্যরকম অনুভূতি থাকবেই। জন্মভিটেটা তো আর বার্থডে গিফট ছিল না, এটা বার্থডে গিফট। যাই হোক, বাড়ি চলে আসলাম। বাড়িতে এসে দেখো তো সেই সকালের মাটনটা চিনতে পারো কি না? না, চিনতে পারা একদমই যাচ্ছে না, একদম মানে মনে হচ্ছে এইমাত্র খাসি কেটে এনে এইমাত্র মা রান্না করেছে, তাই মনে হচ্ছে না। একদম দারুণ হয়েছে। এই দিকটা রিচ আর এই দিকটা একটু বাচ্চাদের জন্য প্রেশারে করে সিটি দিয়ে অন্যরকমভাবে নরম করে করা হয়েছে, পাতলা করে।
তার সাথে মা করেছে উচ্ছে ভাজা, যেটা আমার খুব ফেভারিট। আর মুগের ডাল করেছে, খাইনি। এদিকে চাল কুমড়োর ঘন্ট করেছিল, খাইনি। পেঁপে সোয়াবিন করেছিল, ওটাও খাইনি। এটা কে? এটা কে? কে এটা? মিষ্টিমা লাগছে তো। আজকে মিষ্টিমার দুটো গিফট পছন্দ হয়েছে, বাবা এনে দিয়েছে। কোনটা আগে পড়বা? এইটা আগে পড়বা না এটা আগে পড়বা? এটা তো তোমার বায়না, ভূতের বই গল্প পড়বো। ভূতের গল্প কেউ পড়ে? মন্দ ভূত ভালো ভূত, জয়দীপ চক্রবর্তী।
আমি এটা
ওটা আগে পড়বা, তারপরে মহাভারত পড়বা।
আগের বছরের গল্পের বই পড়া হয়ে গেছে বল।
হ্যাঁ, আমি তো ওই জন্য সোমনাথ বই কিনতে যাবে বলছিল, আমি না করছিলাম যে মেয়েকে বই দিও না, ওটা ফালতু।
না, আগের বছর
তারপরে দেখি বলছে না, আগের বার যে বইটা দিয়েছিল, আগেরবার জন্মদিনে বইও দিয়েছিল বলো একটা সাইকেলের সাথে, ওটা কমপ্লিট?
গল্পের বইটা পড়েছে।
কোনটা?
বাবা যে বইটা দিয়েছিল আগের বছর জন্মদিনে।
আগের বছরের ভূতের গল্প।
হুম,
একবার ভূতের বই কোথায়? টুনির বাসা নাকি একটা যেন ছিল।
ও হ্যাঁ, টুনির বাসা, টুনির বাসা, ওটা কমপ্লিট? বাহ, ঠিক আছে।
এখন এটা করছি।
এবার এগুলো এক বছর ধরে কমপ্লিট করো, তারপরে আবার সামনের বছর আরেকটা হবে।
মহাভারত তো বেশি দিন লাগবে না।
তোমার মেয়ের তো বেশি দিন লাগবে। আর আজকে একটা না, হ্যাঁ এক স্পেশাল কাজ চলছে, তার জন্য ঘর দুটোর অবস্থা এরকম।
আগে বলবো না, সারপ্রাইজ।
কি কি সারপ্রাইজ বল?
বলবো না,
তোর জামা কাপড় কোথায় থাকে এখন?
এখানটা দেখাচ্ছি,
দেখো।
এই দেখো। আমার মাস্কটা কোথায় ছিল গো? আমার মাস্কটা কোথায় ছিল? এতদিন খুঁজে পাচ্ছিলাম।
সব খুঁজে পেলাম। এখানে তোর শীতের জিনিস, এখানে তোর বাড়িতে পরার হাফ প্যান্ট আর টপের লাইন,
ও আমার সান্টা ক্লজ জামাটা কই?
এই যে ঢাকা আছে শীতের জামা কাপড়গুলো ওটা দিয়ে। আর এখানে তোর বিয়ে বাড়ি পুজোয় বিয়ে বাড়ির জামা, বিয়ে বাড়ি যাওয়ার।
ও বা পরি, এটা আমি কবে পরবো?
আর এই ওপরে হচ্ছে একদম পেছনে আছে মেয়ের দুটো শাড়ি, একটা লাল শাড়ি একটা হলুদ শাড়ি।
ও মা,
আর সামনে আছে বাইরে পরার প্যান্ট, বাইরে পরার টপ।
এই পরিটা আমি কবে পরবো? পাখনাটা আমি কবে পরবো?
পরে সর, এখন বন্ধ করতে দে। এই আমার কাছে ট্রান্সফার করে নিয়েছি মেয়েকে। সোমনাথই বলল যে ও আলাদা হয়ে যেতে চাইছে, একসাথে থাকতে চাইছে না, তাই ওর জামা কাপড় নিয়ে ও বাড়ি থেকে বের করে বেরিয়ে গেছে। সব জামা কাপড় আলমারিতে যা ছিল জামা কাপড়।
আজকে থেকে বাবা ওই ঘরে থাক।
বাইরে থেকে কোথায় বেরোলাম, ছোট ছোট আলমারিতে রাখলাম।
কে দেখাই একটুখানি তোমাদেরকে। এই দেখো সোমনাথের এতগুলো জামা প্যান্ট সব বাতিল করেছি। প্রচুর জামা প্যান্ট আছে এখানে, এগুলো সব বাতিল, সব বাতিল, সব বাতিল, সব রং উঠে গেছে বুঝলে, এগুলো আর পরা যাবে না, সব রং উঠে গেছে। আর এই যে সোমনাথের আলমারি গুছিয়ে দিয়েছি, ঠিক আছে।
একদম নিচে রেখেছি শীতের জামা কাপড়, এখানে রেখেছি সোমনাথের সমস্ত জিন্সের প্যান্ট, এখানে রয়েছে সোমনাথের সব হাফ হাতা জামা বলো গেঞ্জি বলো সব হাফ হাতা, এগুলো সব হাফ হাতা। আর এইগুলো হচ্ছে সব ফুল হাতা কালেকশন। ওর ফুল হাতাই বেশি দেখছি, অবশ্য পরেও এখন ফুল হাতাই বেশি পরে, ও হাফ হাতা পরতে চায় না, ফুল হাতাই পরতে চায়, ফুল হাতাই রয়েছে বেশি। ঠিক আছে। আর হচ্ছে মেয়েরও জামা কাপড় প্রচুর বাতিল করেছি আজকে। এই দেখো মেয়ের, এই দেখো এত কিছু বাতিল করেছি, বুঝেছো? এই গাউনটা ছিঁড়ে গেছে, এই গাউনটা ছিঁড়ে গেছে, এটা বাতিল করেছি। এখানে প্রচুর প্রচুর জামা কাপড় আছে।
যাও যাও।
একটা শাড়ি মেয়ের, এ দেখো এই দেখো একটা শাড়ি, এগুলো সব মেয়ের। এই দেখো এটাও একটা শাড়ি, এগুলো সব বাতিল করেছি। এই মেয়ের আর সোমনাথের বাতিল হয়, আমারও হয়, কিন্তু নাইটি আর চুড়িদার। আমার শাড়ি কখনো বাতিল
তুমি নাইটি আর চুড়িদার ভালোবাসো না?
বাসি মোটামুটি।
তো দাও ওখানে।
আমার পুরোনো 7-8 বছরের আগের গুলো বাতিল হয়ে গেছে। তোমার 7-8 বছরের পুরোনো শাড়িগুলো বাতিল হয়েছে?
7-8 বছর, আমার 20 বছরের আগের শাড়ি আছে এখানে।
শাড়িগুলো বাতিল হয়ে গেছে?
না, তোমারটা তো পুরনো হয়ে, তোমার তো পরার কেউ নেই ভবিষ্যতে।
তাহলে আমারগুলো কেন বাতিল হবে?
আমারটা তো মেয়ে বড় হয়ে পড়বে না, তোমারটা কে পড়বে? তোমার জামাই পড়বে?
সানিস পড়বে।
সানিস তো পড়বে, টুকায়েরটা পড়বে, রিম্পিরটা পড়বে।
রিপিটটা পড়বে কেন?
ও হ্যাঁ, টুকায়েরটা পড়বে। সানিস তো টুকায়েরটা পড়বে, মানে ননদের ছেলের কথা বলছি, ননদের বরেরটা পড়বে।
তো কেউ যে বাবার তোর বাজে বাজে ছেলেদের জামা আমি পরবো।
তুই পড়বি?
তোমার জামা আর বাবার জামা
বাবার জামা পরবি? হুম। কি শাড়িটা এরকম ধরে রয়েছিস কেন? কোমরের কাছে ছাড়।
পরবো ওখানে।
না, খাটে উঠতে হবে না, শাড়ি পরে খাটে লাফালাফি করতে দেওয়া যাবে না। আর ওই ঘরে যা
আমি স্নান করে আসবো নাকি তোমার কাজ মিটিয়ে আসবো?
তাহলে বলো খেতে দেবো না,
এখন, মিটিয়ে আমাকে ছেড়ে দাও, তাহলে স্নান করতে যাও। জামা ওই ঘরে যা, আমার এই ঘরে কাজ আছে। এই বক্স খাটটা খুলবো, বক্স খাটটা খুলে এখানে যে জিনিসগুলো দেখছো
কিন্তু এটা ফেলবে না, এটা কোনোদিনও ফেলতে নেই।
এগুলো ফেলছি না, এখানে যে জিনিসগুলো আছে এগুলো বক্স খাটের মধ্যে ঢুকবে।
আর এটা কোথায় ছিল মা? কোথায়
এটা তোর ওই ঘরে আলমারিতে ছিল, এটা বক্স খাটে ঢুকবে। এটা কোথায় পেয়েছিলে তুমি?
এটা কোথা থেকে পেয়েছো?
কেনা হয়েছিল মনে হয় এক সময়।
আমার ভালো লাগে।
আলমারি গোছানোর সাথে সাথে আমি কিন্তু আজকে আমার বক্স খাটটা গুছিয়েছি। এই বক্স খাটের ভিতরে আমি ঢুকে গেছিলাম, ঢুকে গিয়ে তারপরে কিন্তু বক্স খাটটা গুছিয়েছি, ঠিক আছে? অনেকটা সময় লেগেছে, কিন্তু দরকার ছিল গোছানোটা ভীষণভাবে। একটু তোমাদেরকে দেখিয়ে দিই। আমার এইদিকে রয়েছে খান কুড়ি ব্যাগ, সব রকমের ব্যাগ, ঠিক আছে, সাইড ব্যাগ, পার্স, হেনা তেনা। এদিকে রয়েছে সব বিছনার চাদর, বালিশের কভার।
আর ওই কর্নারে একদম ভিতরে দেখো, ওখানে প্রায় খান 50 শাড়ি হবে, যে শাড়িগুলো আর পরবো না, আবার কাউকে দেবও না, ওগুলো সবাই ভালোবেসে দিয়েছে আমাকে, পরবও না দেবও না, মানে পরেছি, প্রচুর পরেছি, এখন আর পরবো না, এই হচ্ছে বিষয়। আর এখানে রয়েছে তিনটে গিফট, নিচেরটা কাপলেট গিফট, মাঝখানেরটা একটা ব্যাগ, ওপরেরটা হচ্ছে আসাম থেকে এক উত্তরীয় গিফট পেয়েছিলাম আমি। আর এদিকে রয়েছে ক্যাথা কম্বল, ওপরেরটা হচ্ছে আমার বাড়ির দলিল রয়েছে, আমার রেজাল্ট রয়েছে পরীক্ষার, মানে আমার ফাইল। আর এই হচ্ছে কিছু অর্ডারের শাড়ি, যেগুলো 2-3 মাস পর একজন এসে নিয়ে যাবে, পেমেন্ট করে দিয়েছে। আর এখানে রয়েছে আমার কিছু নতুন ছাপা শাড়ি, আর এগুলো আমার খুব একটা পছন্দ না, তাই এগুলো সব এক জায়গায় রয়েছে। এখানে রয়েছে দুরকম পর্দা, এখানে রয়েছে তিনটে নাইটি নতুন, না তিনটে না, এখানে 5টা নতুন নাইটি আছে, পরবক্ষণ পরে। আর এদিকে রয়েছে এটা আমার বাবার কিছু চার্জার ফার্জারের বক্স। আর এখানে দুটো রান্না করে ওই ড্রেসগুলোকে কী যেন একটা বলে, জানি না, আমার মুখ দিয়ে বেরোবে না, তোমরা মনে করিয়ে দিও। আর এখানে রয়েছে আমার খুব পছন্দের তিনটে ছাপা শাড়ি, এগুলো আমি মোটামুটি 10 বছর পর পরবো, আর একটু বয়স হোক। আর এদিকে রয়েছে আমার সমস্ত শীতের পোশাক, আমার সমস্ত শীতের ড্রেস। আর ওই দিকে রয়েছে আমার সমস্ত পুরনো ব্লাউজ, যেগুলো 10 বছর আগের ব্লাউজ, আমার গায়ে এখন ঢুকবে না। তারপরে রয়েছে কাঁসার বাসন আর কিছু গামছা, নতুন গামছা। ঠিক আছে বাবা গো, চলো বন্ধ করে দিই। বাবা। তো বন্ধুরা, এই জিনিসগুলো মা পাঠিয়েছে, দেখো কটকটি, বাদাম, এটা কি? এটা মনে হয় সেই বাদামেই ওপরে কি যেন দেয়া থাকে, মিষ্টি মিষ্টি খেতে। মটর, এটাও কি যেন বলে, ছোলা বলে না কি যেন একটা বলে। যাই হোক, এইগুলো কার জন্য পাঠিয়েছে ভগবান জানে। আমার মেয়ে এগুলোর একটাও ভালো খায় না। যাই হোক, আপেল পাঠিয়েছে, আপেলটা কে খাবে জানি না, মেয়েকে একটু জোর করলে পরে খায়, একটু জোর করতে হয় খায়। এইটা হচ্ছে আমার মেয়ের ফেভারিট খাবার, আমার মেয়ে প্রচণ্ড ভালোবাসে, ওকে কালকে এটা কেটে দেবো, খাবে। আর এটা জোর করে করে যতটা পারবো খাওয়াবো, তবে এইগুলো আমি ওকে দিতে পারবো না, কারণ ও দেখলেই রেগে যাবে। আর এই জামাটা এত সুন্দর হয়েছে, মা বলছিল রিয়াঙ্কার দেয়া জামাটা আর মায়ের দেয়া জামাটা নাকি এক হয়ে গেছে। সত্যি কি এক হয়ে গেছে? কালারটা আলাদা না? রিয়াঙ্কার কালারটা কি পিঙ্ক কালার ছিল? রিয়াঙ্কা, ও আমি তো তোমাদেরকে দেখাইনি রিয়াঙ্কা আমার মেয়েকে যে জামাটা দিয়েছে। হাই ঈশ্বর, কি সুন্দর হয়েছে, হেভি হয়েছে, হেভি হয়েছে। রিয়াঙ্কার দেওয়া জামাটা অন্য কালারের ছিল না? কোথায় গেল রিয়াঙ্কার দেওয়া জামাটা?
এই তো এইটার এই তো আলাদা কালার, এই তো আলাদা কালার, দেখি। আলাদা কালার। তাহলে এক কালার হয়ে গেছে, এই হয়ে গেছে, সেই হয়েছে। হ্যাঁ ডিজাইন এক তো, ডিজাইন এক তো ভালো হয়েছে, হোকগা ডিজাইন এক, কালার তো আলাদা রে বাবা। ঠিক আছে, কোনো ব্যাপার না। টপ পরতে এত ভালোবাসে, পিঙ্ক কালারের টপ ও পেয়ে আনন্দে আত্মহারা হয়ে যাবে, হেভি হয়েছে। চলো এগুলো গুছিয়ে রাখি সব। তো দেখানোই হয়নি, রিয়াঙ্কা মেয়েকে এই টপ আর জিন্স দিয়েছে, মানে হট প্যান্ট আর টপ দিয়েছে। তারপরে সোমনাথের জিনিস তো এখানে থাকে না এখন, ওই ঘরে। সোমনাথকে একটা খুব সুন্দর শার্ট দিয়েছে, ব্ল্যাক কালারের শার্ট দিয়েছে, কিচ্ছু দেখানো হয়নি তোমাদেরকে। যাই হোক, আর আগের দিনকে যে সোমনাথের জন্য স্যান্ডো গেঞ্জি কিনতে গেছিলাম না, ওই দোকানটায় অনেক কিছু কিনলাম না, ওইগুলো কিনতে কিনতে মানে ওই দোকান থেকে ভুলবশত একটা স্যান্ডো গেঞ্জি, মানে ভুলবশত না, এটা টাকা হয়তো নিয়েই নিয়েছে উনি, ভুলবশত আর না, কিন্তু এই স্যান্ডো গেঞ্জিটা আমি চাইনি ওনার কাছে। ওই যে হরে কৃষ্ণতে গেছিলাম আর কালকের ভ্লগে দেখলে, ওখান থেকে এই স্যান্ডো গেঞ্জিটা আমাকে এক্সট্রা দিয়ে দিয়েছে। বলো এবার এরকম স্টিকারওয়ালা গেঞ্জি, সে স্যান্ডোই হোক বা এমনি বাইরের পরারই হোক, এই স্টিকারওয়ালা গেঞ্জি সোমনাথ পরে না। এবার এটা কি করব, এটা ভাবছি বিষ্ণুদাকে দিয়ে দেবো, কারণ আর দোকানে একটা গেঞ্জির জন্য আবার পাল্টাতে যেতে ইচ্ছেও করছে না। আর এই গেঞ্জিটার সাইজও বিষ্ণুদার হয়ে যাবে, দুজনারই এম সাইজ লাগে। যাই হোক, তো মা অনেকক্ষণ ধরে ফোন করছে, ও বাড়িতে খেতে যাব। সোমনাথ বাড়িতে নেই, ও গেছে চুল দাড়ি কাটতে। তো আমি এতক্ষণ ধরে শুয়েছিলাম, এই লাইট অফ করে শুয়ে শুয়ে ভিডিও এডিট ফেডিট করছিলাম, ফোনে ধর ফেসবুকে ভিডিও আপলোড করলাম, ভিডিও এডিট করলাম, টুকিটাকি সবার ভিডিওগুলো দেখছিলাম। এই কদিন ধরে তো খুব একটা সময় পাইনি, ব্যস্ত ছিলাম। যাই হোক, তো তোমাদেরকে কিছু কথা বলতে আসলাম। কিছু মানুষের কিছু কথা, যেটা বলছে যে আমার মেয়েকে আমার শাশুড়ি মা কেন আশীর্বাদ করেনি। এটা কোনো খারাপভাবে প্রশ্নটা করেনি, মানে জাস্ট কৌতূহলবশত যে আমার শাশুড়ি মা কেন আমার মেয়েকে আশীর্বাদ করলো না। তো আমার শাশুড়ি মা সেদিনকে বাড়িতেই ছিল না, আমার শ্বশুর মশাই, আমার শাশুড়ি মা ওরা বাড়িতে ছিল না, ওরা গেছিলো কল্যাণী এমসে ডাক্তার দেখাতে। এবার ওরা কখন বাড়ি আসবে ততক্ষণ তো আমি মেয়েকে না খাইয়ে রাখতে পারি না। আর হ্যাঁ, এটা আমাদের বাড়িতে নিয়ম আছে যে মেয়ে যখন জন্মদিনের দিনকে খেতে বসবে, 5 রকম ভাজা দিয়ে খেতে দিতে হয়, যখন খেতে বসবে তখনই ওকে আশীর্বাদটা করতে হয়। তো এটাই নিয়ম আছে। ওই খাওয়া হয়ে গেল পরে এক সময় করলাম, ওইটা হয় না। এ বাড়িতে খেতে বসার সময় প্রথমে পায়েস মুখে দিতে হয়, তারপরে ভাত খেতে হয়, দিয়ে আশীর্বাদ করতে হয়। তো তার জন্য মেয়ে আর কতক্ষণ না খেয়ে থাকবে, বাচ্চা মানুষ, ওকে তো আমি না খাইয়ে রেখে দিতে পারি না। কখন আমার শ্বশুর শাশুড়ি বাড়ি আসবে, ওরা বাড়িতে ছিল না, কল্যাণী এমসে গেছিলো, তাই ওরা আশীর্বাদ করতে পারেনি। এই গেল প্রথম কথা। আর আমার ননদ ছিল না, ও তো বেশ কদিন ধরেই কাঁচরাপাড়ায় ছিল। কালকে না, আমার মেয়ের জন্মদিনের দিনকে সন্ধ্যাবেলা এসছে। ও বাড়িতে ছিলই না, ও চলে গেছিলো, তো তার জন্য এই জন্মদিনের দিন সন্ধ্যাবেলা করে এসছে, তাই সারাদিন ও ছিল না, সন্ধ্যাবেলা করে এসছে। তারপরে তো মনে হয় আমার মেয়ে, হ্যাঁ ওই দিনকার ভিডিওতে তো দেখা গেছে মেয়েকে, মানে মেয়েকে বলছি ননদকে, ননদের ছেলেকে তো দেখা গেছে। তো ওরা সন্ধেবেলা ঢুকেছে অনেক পরে, এমনকি কেক কাটিংয়েরও পরে ঢুকেছে। দুপুরে আশীর্বাদের সময় থাকা তো অনেক দূরের কথা, কেকও কাটা হয়ে গেছে তারপরে ঢুকেছে। কেক কাটার আগেও বারবার করে ফোন করলাম তুই কোথায়, তখন বলছে যে কি বললো, কল্যাণী ছাড়ালো, কল্যাণীতে রয়েছি, কল্যাণী থেকে ছাড়ালো, এরকম টাইপের কি একটা বললো। বললাম যে ধুর বাবা, কতক্ষণ ওয়েট করবো, মেয়েটা কেক কাটবে, রাত হয়ে যাচ্ছে, 8টা সাড়ে 8টা পর্যন্ত আমরা ওয়েট করেছি। তারপরেও দেখি যখন কেউ আসছে না, তখন বললাম না কেকটা এবার কাটিয়ে দিই। তাই কেক কাটারও পরে এসছে ননদ আর ননদের ছেলে। এই গেল কথা। আর হচ্ছে সিমুই পায়েস, আমার মেয়ে ভাতের পায়েস খায় না। এবার যার জন্মদিন সে যদি এখন বলে যে আমি ভাতের পায়েস খাবো না, আমার মেয়ে এমনিও ভাতের পায়েস খুব একটা পছন্দ করে না, খায় না বলবো না, খায়। আমার শাশুড়ি মা প্রত্যেক অমাবস্যায় পূর্ণিমায় তো খিচুড়ি এর সাথে ওই পায়েস পায়েস ঠাকুরকে ভোগ দেয়, তো খায়, কিন্তু ওর প্রিয় না, ওর প্রিয় হচ্ছে সিমুই পায়েস। অনেকটা আমার মতোই হয়েছে আমার মেয়ে, আমিও সিমুইটা খেতে ভালোবাসি, ভাতের পায়েস ভালোবাসি না। তো আমার মেয়েও আমাকে অনেক দিন আগে থেকেই বায়না করে রেখেছিল, মা জন্মদিনের দিন কিন্তু আমাকে সিমুই পায়েস করে দেবা। তো স্বাভাবিক, এটা তো আমি মা হয়ে তো করবই। এই গেল কথা। আর দেখো ওই যখন মানে কেক কাটা হচ্ছিল তখন আমার ফোকাসটা ছিল যে বিছানায় সবাই বসবে আর কেকটা কাটা হবে। এবার বিছানায় সবাই বসবে, সবাই মিলে একসাথে বসে কেক কাটা হবে, এইটাই হচ্ছে আমার মানে মেন ফোকাসের জায়গা। সেখানে কে আমার পাশে বসলো, কে আমার সামনে বসলো, কে আমার পেছনে বসলো, কাকে আমার পাশে বসতে দেওয়া উচিত, কাকে আমার সামনে বসতে দেওয়া উচিত, কাকে আমার পিছনে বসতে দেওয়া উচিত, এত তো ভাই চিন্তা ভাবনা আমার মনে হয় না কেউ করে। মেয়ের জন্মদিন, কেক কাটা হবে, সবাই মিলে আনন্দ করে এক জায়গায় বসে, এটাই তো মেন লক্ষ্য হওয়া উচিত। সেখানে বান্ধবীকে বেশি প্রায়োরিটি দেওয়ার জন্য বান্ধবীকে পাশে বসাতে হবে, শাশুড়িকে অসম্মান করার জন্য শাশুড়িকে দূরে বসাতে হবে। আমার মনে হয় না এই ধরনের এত গভীর চিন্তা ভাবনা আমার মাথায় তখন এসেছিল বা কখনো কারোর মাথায় আসে। এটা একটা অবাস্তব ব্যাপার। তখন ওই মোমেন্টে আমি জাস্ট চাইছিলাম সবাই তাড়াতাড়ি করে বসুক, কেকটা কাটা হোক। সেখানে আমার কোনো ইচ্ছা ছিল না যে শাশুড়িকে অসম্মান করার জন্য দূরে বসাবো আর বান্ধবীকে বেশি প্রায়োরিটি দেওয়ার জন্য পাশে বসাবো, অত তো আমার মাথায় ছিল না। সবাই মিলে এক জায়গায় বসাটাই ছিল মেন উদ্দেশ্য।
যাই হোক, আর আমার শাশুড়ি মায়ের সেদিনকে মুখে হাসি ছিল না কেন আমি বলতে পারবো না। হতে পারে সারাটা দিন ট্রেন জার্নি করেছে, হতে পারে সারাটা দিন কল্যাণী এমসে গেলে যে কী পরিমাণে কষ্ট হয় সেটা আমি গেছি, আমি জানি। ওই যে সকালে গিয়ে বিকেলে বাড়ি আসা, সকালে কল্যাণী এমসে সে ডাক্তার দেখাতেই হোক বা টেস্ট করাতেই হোক, যখনই হোক ওই সকালে গিয়ে বিকেলেই আসতে হয়। আর কি পরিমাণে যে কষ্ট হয় কল্যাণী এমসে গিয়ে, একবার দোতলায় যাও, একবার পাঁচতলায় যাও, একবার একতলায় আসো, আবার পাঁচতলায় যাও, আবার একতলায় আসো, আবার পাঁচতলায় যাও, একতলায় আসো, এই করতে করতেই জীবন শেষ। তার উপর ট্রেন জার্নি হয়েছে, সারাদিন কি খেয়েছে না খেয়েছে, হয়তো শরীরের অবস্থা সেটা ছিল না যে মুখের হাসিটা তো আসে অবশ্যই মনের আনন্দ থেকে, কিন্তু তার পেছনে অনেকটাই শরীরের সুস্থতাটাও নির্ভর করে, তাই না? সারাদিন ওরকম জার্নি করে এসে হয়তো পেরে ওঠেনি আর মুখে একগাল হাসি নিয়ে বসতে, তার জন্য যে আমার শাশুড়ি মা মানে আনন্দ পায়নি বা খুশি হয়নি বা সবাই মিলে হাসাহাসি করেনি তা নয়। অনেক সব পুরোটা তো আর ক্যামেরায় ক্যাপচার করা যায় না। উনি অনেকক্ষণ ছিলেন আমাদের ঘরে, তারপরে তো আনন্দ হলো, খাওয়া দাওয়া হলো একসাথে, দেখতেই তো পেলে অনেকটা ভিডিও শ্যুট করেছি, সবটা তো করা যায় না। আর একটা কথা, অনেকেই ভাবছো যে আমি হয়তো ভিডিওর কমেন্ট বক্স ইচ্ছে করে অফ করে রেখেছি। না গো, ভিডিওর কমেন্ট বক্স আমি ইচ্ছে করে অফ করে রাখিনি। আমি জানি না আমার যেটা আমি মানে এতদিন তো জানতাম বাচ্চাকে বেশি দেখালে পরে কমেন্ট বক্স অফ হয়, কিন্তু বাচ্চাকে তো সব অনেকেই দেখায়, তাহলে আমার সাথে এটা কেন বারবার হয়? এটা আমি সেই মন্দারমণি গেছিলাম তখন থেকে সহ্য করে যাচ্ছি। মন্দারমণিতে গিয়েও এই সেম মেয়েকে দেখানোর জন্য কমেন্ট বক্স অফ করে দিয়েছিল। রিসেন্টও মনে হয় কয়েকবার হয়েছে, আবার এই মেয়ের জন্মদিনে হয়েছে, আবার এই আজকে হয়েছে, আজকে। তো আমার যেটা মনে হয়, ওই মেয়েকে যখন ক্যামেরায় দেখানো হচ্ছে না, মেয়ের সাথে সাথে আমাকেও থাকতে হবে। যখনই মেয়ে আর আমি একসাথে থাকছি ক্যামেরার সামনে তখন কিন্তু এটা হচ্ছে না। একমাত্র মেয়েকে সিঙ্গেল যখন কোথাও বসিয়ে আমি সিঙ্গেল ওর মুখের মধ্যে ক্যামেরাটা ধরে অনেকক্ষণ ধরে শ্যুট করছি, তখন আমার ক্যামেরাটা অফ হয়ে যাচ্ছে। তার জন্য আমার বার্থডের তো দুটো ভিডিও আপলোড হয়েছে, প্রথমটাতে মনে হয় কমেন্ট বক্স অফ করে দিয়েছে, পরেরটাতে কিন্তু করেনি, কারণ পরেরটাতে মেয়ের সাথে সাথে কিন্তু আমরাও ছিলাম। আর এই যে আজকেরটাতে ক্যামেরা ইয়ে অফ করে দিয়েছে, কমেন্ট বক্স অফ করে দিয়েছে। আজকেরটাতে ওই যে মেয়ে খাটে বসে বসে অনেকক্ষণ ধরে গিফট দেখাচ্ছিল, ওকে আমি একা শো করেছি, ওই জন্য হয়তো কমেন্ট বক্স অফ করে দিয়েছে। মানে কী রাগ হচ্ছে আমি কি বলবো, মানে এত মাথায় রেখে তো আর ভিডিও করা যায় না। এত বছর তো এগুলো আমি সহ্য করিনি, কই এই 4 বছর ধরে ইউটিউবে রয়েছি, কোনোদিন তো দেখিনি ইউটিউব থেকে এই সমস্যাগুলো। আমি যখন আমার মেয়ে খুব ছোট্ট ছিল, ছোট বাচ্চাদের দেখানো যায় না শুনেছি, আমার মেয়ের 7 বছর হয়ে গেল, যখন আমার মেয়ে খুব ছোট ছিল তখন তো আমার মেয়েকে অনেক দেখিয়েছি, একাই দেখিয়েছি, একাই দেখিয়েছি, তখন তো ইউটিউব থেকে কমেন্ট বক্স অফ করেনি, তাহলে আজ কেন এটা হচ্ছে? খুব রাগ হচ্ছে, খুব বিরক্ত লাগছে, বিশ্বাস করো।
আমি নেই নেই করে 17 বার 18 বার করে অন করছি, অটোমেটিক অফ হয়ে যাচ্ছে। বুঝতে পারছি এটা অ্যালাউ করবে না, ভালো লাগছে না। ওই মানে ভিডিও পোস্ট করার পর তোমরা, আমি হ্যাঁ কমেন্ট বক্স কমেন্ট সবসময় পড়ে উঠতে পারি না, কিন্তু পড়ি তো। হয়তো তোমরা আজকে যে কমেন্টটা করলে সেই কমেন্টটা হয়তো 4-5 দিন পরে গিয়ে আমি পড়তে পারলাম, কিন্তু পড়তে তো পারলাম। মানে এমন তো না যে আমি পড়ি না, ঢুকি না, লাভ রিয়াক্ট দেওয়ার সময় পাই না তাই দিই না। এখন আর আগের মতো ওই সঙ্গে সঙ্গে কমেন্ট করলে সঙ্গে সঙ্গে লাভ রিয়াক্ট অত সময় আমি পাই না, কিন্তু 4-5 দিন পরে হলেও তো তোমাদের কমেন্টটা আমি পড়তে পারি, কিন্তু টোটালি অফ। কি বলবো বলো? যাকগে, এই গেল কথা। চলো এবার খাওয়া দাওয়া করে এসে শোবো। আজকে ভিডিওটা আর কন্টিনিউ করছি না। ভালো থেকো, সুস্থ থেকো সবাই। দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা, বাই বাই। আবার যেন দেখা পাই।